বন্ধুরা, আজকে আমি এসেছি আহার রেস্টুরেন্টে, আহার হোটেল এন্ড রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন আপনারা দোতলায়। আর এর অ্যাড্রেসটা হচ্ছে এখানে একদম চাঁচল মহকুমা শাসকের করণ, নতুন এসডিও অফিসটা, তার ঠিক উল্টো দিকে এই জায়গায় এই রেস্টুরেন্টটা আছে। আর এদিকে যদি দেখতে চাই তাহলে এখানে একদম ইয়ামা শোরুমের একদম কাছে, আর এইদিকে মুদাসসির সোনম ডাক্তারের চেম্বারের একদম উল্টো দিকে আছে এই আহার হোটেল এন্ড রেস্টুরেন্ট। আমি উপরে গিয়ে সব কিছু আপনাদের দেখাবো, এখানে কি কি খাবার পাওয়া যায়, কি কি আইটেম আছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি রেস্টুরেন্টের উপরে চলে এসেছি এই সিঁড়ি দিয়ে। আর আপনাদের অ্যাড্রেস আরেকবার বলে দিই, দেখুন এখানে নতুন এসডিও অফিসটা আছে। আমি রেস্টুরেন্টের এই ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতেই পাচ্ছেন ইয়ামা শোরুম, একবারে ইয়ামা শোরুমের উল্টো দিকে, আর এদিকে হলো মহকুমা অফিসটার উল্টো দিকে এই হোটেলটা আছে। আমি রেস্টুরেন্টের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, দেখতেই পাচ্ছেন। I love আহার এখানে লেখা আছে সেলফি টেলফি তোলার জন্য। আর এই যে এদিকে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে পুরো রেস্টুরেন্টটা। এবার এখানে কি কি খাবার পাওয়া যায় আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো। আমি রেস্টুরেন্টের ওনারের সঙ্গে কথা বলে নেব, তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দাদা, এটা আপনার রেস্টুরেন্ট তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমারই।
নাম কি রেস্টুরেন্টের?
রেস্টুরেন্টের নাম হলো আহার হোটেল এন্ড রেস্টুরেন্ট।
আচ্ছা, এখানে কি কি খাবার পাওয়া যায়?
আমাদের এখানে ভাত, বিরিয়ানি থেকে শুরু করে নানা রকম ফাস্ট ফুড, তারপরে আরও অনেক রকম মানে খাবার পাওয়া যায়। অনেক রকম অফার রয়েছে আমাদের। হ্যাঁ, দুপুরে ভাত আমাদের মোটামুটি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে চালু হয়ে যায়।
হুম,
সারাদিন রাতেরও পাবে ভাত। আর বিরিয়ানি মোটামুটি একটার পর।
বিরিয়ানি দুপুর একটার পর পাওয়া যাবে।
আর
আর রুটি
আর রুটি সন্ধ্যা থেকে।
সন্ধ্যাবেলা থেকে রুটি। রুটির সাথে কি কি আইটেম পাওয়া যায়?
রুটির সাথে কষা চিকেন, তারপরে মাটন কষা, তারপরে তড়কা পাবে, সবজিও পাবে। না, আমাদের কিছুদিন পর থেকেই, হ্যাঁ, ওই যে নিচের দিকে আমাদের যে স্টলটা মানে ঘরটা মানে কাজ চলছে।
কোথায়? এই ঘরটা?
হ্যাঁ, এই ঘরটার কাজ চলছে। তো কাজ হয়ে গেলেই আমরা নিচে দিকে এখানে মানে দু চারটা টেবিল লাগাবো ছাতা দিয়ে,
হ্যাঁ, এই এই ফাঁকা গ্যাপটাতে।
ফাঁকা গ্যাপটাতে ছাতা দিয়ে টেবিল লাগাবো, নিচে দিকেও খাবার অর্ডার করা যাবে। আর স্পেশালি ওখানে চা চলবে আমাদের ভালোভাবে। আর আমাদের রাত্রেবেলা করে একটা স্পেশাল অফার থাকবে যে চার পিস চিকেন থাকবে, তার সাথে যত নান রুটি যত খেতে পারো।
চার পিস চিকেনের সাথে যত নান রুটি, মানে চিকেনের দামটা দিতে হবে।
হ্যাঁ, চিকেন চার পিস আর নান রুটি যত খেতে পারো একশো টাকা।
হ্যাঁ। আচ্ছা, বিরিয়ানিতে আপনাদের কি অফার আছে?
বিরিয়ানিতে আমাদের রয়েছে যে পেট ভর্তি, মানে যত খেতে পারো একশো টাকায় আনলিমিটেড রাইস। মানে প্রথমে ফুল প্লেট বিরিয়ানি দেওয়া হবে, তারপরে একশো টাকায়, মানে একশো টাকায় যদি করে নাও তাহলে আনলিমিটেড রাইস। আর যদি কেউ ওই অফারটা না নেয়, শুধু ফুল প্লেট খায়, তাহলে আশি টাকা।
তাহলে আমি একবার বলে দিই, মানে একশো টাকায় আনলিমিটেড বিরিয়ানি খেতে পারবো, যতটা রাইস নিতে পারি।
হ্যাঁ,
নেওয়া যাবে। কিন্তু যদি আমি আনলিমিটেড অফারটা না নিই তাহলে আশি টাকা দিলে ফুল প্লেট বিরিয়ানি, তাই তো?
হ্যাঁ, Full plate.
বা খুব সুন্দর অফার।
আর আমাদের ভাতে রয়েছে ষাট টাকায় মোটামুটি চোদ্দো তেরো থেকে চোদ্দো রকমের আইটেম।
ষাট টাকায় তেরো থেকে চোদ্দ রকমের আইটেম।
হ্যাঁ, আর জলের বোতল দিয়ে সত্তর টাকা।
বাহ, জলের বোতল দিয়ে সত্তর টাকা। ঠিক আছে, তাহলে আমি এবার ভাতের একটা প্লেট আর বিরিয়ানির একটা প্লেট একটু দর্শকদের সামনে দেখিয়ে দিই। এই এটা হলো ভেজ থালি। এই থালিতে কি কি আছে ভাই একটু দেখাও তো আমাকে।
তো ভাতের সাথে হয়ে যাবে তোমার প্রথমে সালাদ।
হ্যাঁ,
সালাদের মধ্যে থাকবে পেঁয়াজ, লেবু, শসা, একটা কাঁচা লঙ্কা, আর থাকবে তোমার পাঁপড় একটা, দুটো পটলের ভাজা, একটা পাঁপড়, ছোটো পাঁপড় ঘুগনি ভাজা, একটা বেগুনি ভাজার মধ্যে থাকবে ভাজার মধ্যে।
হ্যাঁ, পাঁপড়, হ্যাঁ হ্যাঁ। আর এদিকে কি কি আছে?
এটা হচ্ছে দই, এটা হচ্ছে সবজি, এটা মিক্স সবজি, এটা এটা ডাল, এটাও একটা সবজি, এটা সোয়াবিন হয়, আবার কোনো সময় পনিরের তরকারি হয়।
এটা দই, সবজি, হ্যাঁ, ডাল, সব। আচ্ছা,
আর এটা হচ্ছে তোমার চাটনি, এরকম টক।
হুম হুম হুম, মিষ্টি।
আর এটা হচ্ছে তোমার মিষ্টি।
এই থালিটা হচ্ছে টোটাল ষাট টাকা। আর এর সাথে যদি একটা জলের বোতল থাকে তাহলে সত্তর টাকা। এর সাথে যদি একটা মাছ থাকে বা মাংস থাকে, মাছে কত পড়ছে?
মাছে পড়বে নব্বই টাকা,
মাছে নব্বই টাকা। আর চিকেনের আইটেম করে দেখি, চিকেনের আইটেমটা চিকেনের আইটেমটা এটা হচ্ছে, এটা দিয়ে পড়বে কত?
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের আইটেম আছে। এই যে এটা হচ্ছে বিরিয়ানির প্লেট, আমি একটু দেখাচ্ছি। এর সাথে স্যালাড দিয়েছে আর আলু আছে, আমাদের বাঙালির সব থেকে পছন্দের একদম জিনিস, আলু না থাকলে চলবেই না। আর এখানে হচ্ছে বিরিয়ানির চিকেন, চিকেনটাও দেখতে বেশ ভালো লাগছে। এখন খেয়ে বলতে হবে কেমন লাগবে, আপনারা আসবেন খাবেন তারপরেই বলতে পারবেন। এর সাথে দেওয়া হয়েছে গ্রেভি। এটা আনলিমিটেড বিরিয়ানি, তাই তো? মানে এর সাথে যদি আমি এক্সট্রা রাইস চাই তাহলে আরও রাইস পাবো এক্সট্রা। আর যদি রাইস না নিই তাহলে এটা হচ্ছে আশি টাকা। আর রাইস যদি এক্সট্রা নিই, আনলিমিটেড প্যাকেজটা নিতে গেলে একশো টাকা পড়বে। এটা এই রেস্টুরেন্টের চা। চাটা আমি নিজে ট্রাই করে দেখলাম, চাটা কিন্তু সত্যি খুব দারুণ ছিল খেতে।
আর আমাদের এখানে মানে হোম ডেলিভারিরও সুবিধা রয়েছে। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দিয়ে দিবে দাদা, ওই নাম্বারে আমাকে কল করলেই মানে কল করে মানে অর্ডার দিতে পারো।
হোম ডেলিভারির ব্যবস্থা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে ফোন করে আপনারা খাবার অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, দর্শকদের বলছি যে একবার অন্তত আমার মানে হোটেলে বা রেস্টুরেন্টে এসে খেয়ে যাও, যে যদি ভালো লাগে তো রিভিউ দিয়ে যাও।
তারা হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদার হোটেলে সবাই আসেন, এসে খাওয়া দাওয়া করে যান। এই যে I love আহার লেখা আছে, এখানে সেলফি টেলফি তুলে যাবেন, খাওয়া দাওয়া করে যাবেন এবং দাদাকে রিভিউ দিয়ে যাবেন খাবারের কোয়ালিটি কেমন আছে। অবশ্যই দাদা সেটা মেনটেন করার চেষ্টা করবে।